চলতি সপ্তাহ থেকে যুক্তরাজ্যের আবহাওয়া বেশ গরম থাকবে এবং তাপমাত্রা দুই হাজার আঠারো সালের পর এপ্রিল মাসে সর্বোচ্চ পরিমাণে পৌঁছাতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে যে এই সপ্তাহে দক্ষিণ ইংল্যান্ডের তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে, যা দুই হাজার আঠারো সালের এপ্রিল মাসে কেমব্রিজের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ডের সমান। বিশেষ করে উচ্চ চাপের প্রভাবে গোটা যুক্তরাজ্য জুড়ে উষ্ণতা বাড়বে এবং গরম ও রুক্ষ আবহাওয়া বিরাজ করবে। এর সঙ্গে বৃষ্টিপাতের অভাবে বনভূমিতে আগুন লাগার সম্ভাবনা রয়েছে, যার জন্য বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। দুই হাজার আঠারো সালের এপ্রিল মাসে কেমব্রিজে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস, যা এই সপ্তাহে ভেঙে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই বছর লন্ডন এবং ম্যানচেস্টারের ম্যারাথন দৌড়বিদরা বেশ গরম অনুভব করেছেন এবং লন্ডন ম্যারাথন ইতিহাসের চতুর্থ সর্বোচ্চ উষ্ণতম ম্যারাথন হিসেবে রেকর্ড হয়েছে। সপ্তাহের প্রথম দিকে ইংল্যান্ড এবং ওয়েলসের তাপমাত্রা উনিশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাবে। তবে স্কটল্যান্ড এবং উত্তর আয়ারল্যান্ডে কিছুটা মেঘলা আবহাওয়া থাকবে, যেখানে তাপমাত্রা ষোলো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। উত্তর পশ্চিম স্কটল্যান্ডে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে বাকি অঞ্চলে তাপমাত্রা বাড়বে এবং শুকনো আবহাওয়া বজায় থাকবে। বুধবার এবং বৃহস্পতিবারে দেশের চারটি অংশে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হতে পারে। স্কটল্যান্ড এবং উত্তর আয়ারল্যান্ডে তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে, ওয়েলসে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং ইংল্যান্ডে বিশেষভাবে লন্ডন, হোম কাউন্টি এবং কেমব্রিজশায়ারে তাপমাত্রা সাতাশ ডিগ্রি পর্যন্ত পৌঁছাবে। এ কারণে এই অঞ্চলগুলোতে সবচেয়ে বেশি গরম অনুভূত হবে। যদিও উপকূলীয় এলাকাগুলোতে সমুদ্রের শীতল বাতাসের কারণে তাপমাত্রা কিছুটা কম থাকতে পারে, তবে সূর্যের শক্তি অত্যন্ত উচ্চ থাকবে, ফলে সূর্যের নিচে দীর্ঘ সময় থাকার কারণে ত্বকের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। বিশেষত ত্বক পোড়া বা অতিরিক্ত গরমের কারণে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে। তাই সূর্যের তাপ থেকে সুরক্ষা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া অফিস সকল নাগরিককে সতর্ক থাকতে এবং অতিরিক্ত গরমে দীর্ঘ সময় বাইরে থাকার ক্ষেত্রে সাবধানে থাকার পরামর্শ দিয়েছে। এটি একটি তীব্র তাপদাহ হতে পারে, যা যুক্তরাজ্যের অন্যান্য অঞ্চলেও অনুভূত হতে পারে। তাই সকলকে যথাযথ প্রস্তুতি নিয়ে এবং সতর্কতা অবলম্বন করে বাইরে বের হওয়ার জন্য উৎসাহিত করা হয়েছে। ব্রিটেনে বসবাসরত একজন ব্রিটিশ নাগরিক বলেন, এখনকার গরম আবহাওয়া সত্যি অস্বস্তিকর। এমন তাপমাত্রায় বাইরে বের হওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাই সবাইকে পানি খেতে এবং নিরাপদে থাকতে পরামর্শ দেব। যদি উপকূলীয় এলাকাগুলোর তাপমাত্রা কিছুটা কম, তবে সূর্যের তাপ খুবই শক্তিশালী। আমরা যারা কাজ করি, বিশেষভাবে বাইরে যাদের কাজ করতে হয়, তাদের জন্য গরমের এই অবস্থায় খোলা জায়গায় থাকা বেশ চ্যালেঞ্জিং হয়ে পড়ে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে গরমের কারণে শুধুমাত্র স্বাস্থ্যের ক্ষতি হতে পারে না, বরং বনভূমিতে আগুনের ঝুঁকিও বেড়ে যেতে পারে। এ কারণে সরকারের সতর্কতা অনুসরণ করা খুবই জরুরি।